ওই সময় থেকে আমি নিজেই হচ্ছে টুকটাক টুকটাক হচ্ছে আমি প্রতিবেদন বানাইতেছি, মিডিয়াতে কাজ করতেছি। তাহলে এখন হচ্ছে যেদিকে তেইশ সালে হচ্ছে আমি পূর্ণাঙ্গ একজন রিপোর্টার প্রতিবেদক, সেখানে আমি পঁচিশ সালে তার কাছ থেকে শিখতে যাবো, তার কাছ থেকে নতুন করে শেখার কি আছে? আপনারা দেখেন, আমি একটা পোস্ট করছি, আমার আজকে ইয়াতে আছে, আমার পেজেও এই ছবিটা আমি পোস্ট করছি, যে দায়িত্বকালীন সময় রৌনক বিশাখা শ্যামলীর সাথে বই মেলায়, জাতীয় বই মেলার মধ্যে, ওইখানে দেখেন আমার হাতে বুম আছে, আমার সাথে আরো দুইটা অ্যাসিস্ট্যান্ট আছে, প্রেসের কার্ড আছে। দেখেন তেইশ সালের ওটা বই বই মেলা ছিল, কারণ পঁচিশ সালের চব্বিশ সালের বই পঁচিশ সালের বই মেলা রৌনক বিশাখা শ্যামলী আসতে পারে না, কারণ সে আওয়ামী লীগ ট্যাগ খাওয়া। ঠিক আছে, আকাশ বর্ষার বেলা কাজগুলো ঠিক করছিল, তার মানে সব কাজ যে ঠিক করে এমন কিন্তু না, কিছু কাজে ভুল আছে। আহ রিমি শিখা আপু, আপনাকে আমি বলি, আকাশের, আমি আপনাকে বলতেছি হচ্ছে আকাশ যে তনির বিষয়ে তদন্ত করা শুরু করেছে, তদন্ত বলতে আমি আপনাকে এখন বুঝাই, সাংবাদিকতার ভাষায় এটাকে বলে ক্রস চেক। ক্রস চেক কি? আপনার কাছে হচ্ছে আহ মীর আবু তাহের ভাই, ভাই আমি একটু বলি, আমার ফোনটা খুবই কম দামি একটা ফোন, এবং এটা একদম মানে এটা নতুনের দামই হচ্ছে আট হাজার টাকা, আর এই ফোনটা আজকে চালাইতেছে আমি তিন বছর হয়ে গেছে। হ্যাঁ, তো আমার হচ্ছে ভাই মানে এই ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না, যার কারণে আমি প্রতিবেদনও করতে পারি না, কিছুই করতে পারি না। হ্যাঁ, তো আমার এটা খুব সমস্যা ভাই, এই জন্য ঘোলা দেখা যাচ্ছে, অন্য কোনো সমস্যা না, এটা ক্যামেরাটাই এরকম। আচ্ছা, যেটা বলতেছিলাম যে সাংবাদিকতার ভাষায় কি বলে, এটাকে বলে ক্রস চেক। ফর এক্সাম্পল আমি আপনাকে বলি, আপনি আমার কাছে একটা অভিযোগ দিলেন যে ভাই উনি অমুক আমার সাথে এই কাজ করছে। আমার কাজ কিন্তু আপনার কথার অনুযায়ী কিন্তু রিপোর্ট মেরা দেওয়া না। আমার কাজ হচ্ছে, আপনি বলছেন, প্রথম হচ্ছে আপনার স্টেটমেন্ট আমি নিব, দ্বিতীয়ত হচ্ছে এইটার আপনার আপনি যে কথাগুলো বলছেন এটার পক্ষে কি কি হচ্ছে এভিডেন্স আছে, পেপারস এভিডেন্স বলেন, অডিও এভিডেন্স বলেন, ভিডিও ভিজুয়াল এভিডেন্স বলেন, যেগুলোই বলেন, এগুলো আমাকে নিতে হবে। নেওয়ার পরে এগুলো হচ্ছে আমি এবার চেক করব যে এগুলো আসলে সঠিক কিনা, না আপনি আমাকে হচ্ছে একটা জাল ফেক একটা দিয়ে দিলেন। চেক করার পরে হচ্ছে এখন হচ্ছে আপনি যার বিরুদ্ধে অভিযোগ আনছেন তাকে আমি ফোন দিব, তার সাথে আমি কন্ট্যাক্ট করব, তার স্টেটমেন্ট আমার নিতে হবে। সে স্টেটমেন্ট দিছে, আপনি স্টেটমেন্ট দিছেন, দুইটা স্টেটমেন্ট নিয়ে হচ্ছে আমাকে প্রতিবেদন তৈরি করতে হবে। হুট করে একজন কমেন্টস করে বললো আর আপনি আমার বললেন যে এটা হইছে আর আমি নিউজ করে ফেলবো, এটা হবে না। এটা এটা জার্নালিজমের সিস্টেমের মধ্যেই নাই, এটা ক্রস চেক করতে হয়। আকাশ ভাই যখন আমাকে বলছে তখন আমি বলছি আচ্ছা তোমার কাছে কি আছে? বলছে একশো তিরিশ পৃষ্ঠার নথি আছে। তো তাইলে তখন বলছি যে নথিগুলো সত্য, এটা তুমি বের করছো? কয় এগুলাই তো বের করতে হবে, তাহলে ক্রস চেক করতে হবে। বলছে তাহলে আয় হচ্ছে যাই কাজী অফিস থেকে গিয়ে কাবিন নামাটা দেখি, ক্রস চেক করে আসি।
এই গেছি, তার সাথে হচ্ছে আমি ক্রস চেক করে দিচ্ছি। এখন সবকিছু ক্রস চেক করার পরে যখন দেখবো সবগুলা প্রপার হান্ড্রেড পার্সেন্ট ওকে, এরপরে এগুলো হচ্ছে আমি প্রতিবেদন করব। তারপরে যদি কেউ বলতে আসে যে আপনি ফেক বানাইছেন, এটা বানাইছেন, এটা বানাইছেন, তখন আমার ক্রস চেকের রিপোর্ট দেখাবো, এই যে দেখেন, ঠিক আছে। তো এটা হচ্ছে জার্নালিজমের নিয়ম। তো আমাকে যখন বলছে যে হ্যাঁ তনির বিপক্ষে কি আছে, একশো তিরিশ পৃষ্ঠার নথি আছে, আমি বলছি তাহলে আসো প্রত্যেকটা ক্রস চেক করি। এবং এক দুইটা ক্রস চেক করার পরে যখন দেখছি যে না এক দুইটা যে যে দুইটা করছে ওই দুইটাই হচ্ছে লিগেল, অরিজিনালি হ্যাঁ ওটা সত্য, তখন আমি বলছি যে ঠিক আছে তাহলে এটা ডিসেম্বরের মধ্যে হচ্ছে আমরা প্রতিবেদনটা করে ফেলবো, ডিসেম্বরের মধ্যেই খেলা শেষ। তখন পর্যন্ত তো আমি সত্য পাইছি এবং আমি সত্য পেয়েছি বিদায় এখনো পর্যন্ত আমি এই সত্যের পক্ষেই আছি। আমি যদি একশো তিরিশ পৃষ্ঠার নথির মধ্যে যদি দেখি যে একটা নথিও ভুল, একটা নথিও মিথ্যা, আমি ওই ওই জায়গা থেকে সরে যাব। আকাশ নিবিড়ের সাথে তনির ব্যক্তিগত আক্রোশ থাকতে পারে, আমার সাথে তো না। আমার হচ্ছে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে, পেশাদারিত্বের দায়বদ্ধতার জায়গা থেকে, বিবেকের জায়গা থেকে আমার দা আমার হচ্ছে দায়বদ্ধতা, সেটা কি? সত্য প্রকাশ করা, শেষ। এটা হচ্ছে আমার কাজ। তা আমি আকাশের সাথে যতটুকু পর্যন্ত কাজ করেছি ততটুকু পর্যন্ত আমি যে কটা চেক করেছি সেটা আমি সত্যতা পেয়েছি, এই জন্য এখন আমি সত্যের পক্ষে লড়াই করতেছি। আমি যদি একশো তিরিশ পৃষ্ঠার মধ্যে যদি একটা পৃষ্ঠা, একটা নথিও যদি আমি দেখি যে এটা ভুল, এটা অন্যায়, এটা মিথ্যা, তাহলে আমি ওটা বাদ, যেটা সত্য আমি সেটার পক্ষে থাকবো। যদি সত্যটা এটাই হয় যে হ্যাঁ তনি দোষী, অবশ্যই তনি দোষী, আমি তনির বিপক্ষে যাব। আর যদি দেখি যে সবকিছুর পরে যদি দেখি যে না তনি আসলে নির্দোষ, তাহলে আমি ঠিক আছে আমি ইনসাফের পক্ষে যাব। ব্যক্তি আক্রোশ তো আমার না। আলী রাদিয়াল্লাহু তাআলার একটা কথা বলে আমি আজকে আমার লাইফটা শেষ করতেছি। যুদ্ধের ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলা কাফের উপরে, বুকের উপরে বসে পড়ছে, তলোয়ার চালা দেবে, ঠিক ওই মুহূর্তে কাফের যখন কিছুই করতে পারতেছে না, সে তার আলী রাদিয়াল্লাহু তাআলার মুখে থুতু মেরে দিছে। সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা উঠে গেছে। তারপরে জিজ্ঞেস করতেছে যে আপনি কেন উঠে গেলেন, আপনাকে আমি অপমান করছি, থুতু দিছি। তখন বলছে দেখো তোমাকে আমার কতল করাটা ছিল আল্লাহকে রাজি করা, রাজি খুশি করার উদ্দেশ্যে, কিন্তু যখন তুমি আমাকে থুতু দিছো তখন আমার নিজের ব্যক্তি আক্রোশ চলে আসছে, তোমার উপর রাগ চলে আসছে। এখন আমার মনে হইতেছে তোমাকে যদি আমি এখন হত্যা করি তাহলে সেটা হবে হচ্ছে আমার নিজের জন্য করা হবে, আল্লাহর জন্য করা হবে না, এই জন্য আমি তোমার উপর থেকে উঠে গেছি। তো আমার সাথে তো তনির কোনো ব্যক্তি আক্রোশ না, আমার সাথে হচ্ছে ন্যায় ইনসাফের বিষয়। এখানে যদি সত্য হয় তাহলে আমি সত্যের পক্ষে, তনি যদি নির্দোষ হয় হ্যাঁ আমি তনির পক্ষে। তনি যদি নির্দোষ হয়, তার বিরুদ্ধে যে কটা অভিযোগ আছে সেগুলো যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমি সত্যের পক্ষে, আর যদি তার বিরুদ্ধে যদি সত্য প্রমাণিত হয় তাহলে আমি তার বিরুদ্ধে আমি সত্যের পক্ষেই থাকবো।
দায়বদ্ধতা তো হচ্ছে আমার সত্যের সাথে থাকার। দায়বদ্ধতা তো এই না যে আমি ব্যক্তি আক্রোশ থেকে হচ্ছে আমি তার সাথে গেছি। ব্যক্তি আক্রোশ আকাশের থাকতে পারে, আমি প্রথম থেকে বলে আসছি আমি ব্যক্তি আকাশ নিবিড়কে নিয়ে কথা বলতে চাই না, আমি ওই আকাশ নিবিড়টাকে নিয়ে কথা বলতেছি যে Akash Nibir হচ্ছে সত্য উদ্ঘাটন করার কাজ শুরু করছে, এবং তার সাথে আমি যতটুকু পর্যন্ত কাজ করেছি প্রত্যেকটা আমি সত্য পেয়েছি। এই জন্য আমি এখন পর্যন্ত এই লড়াইটাকে চালায় গেছি, যত শত প্রতিকূলতার মধ্যে শত ঝামেলার মধ্যে আমি চালায় গেছি, এবং এই ইনসাফের লড়াই, এই সত্যের লড়াইয়ের মাঝখানে যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, কোনো ধরনের একটা ভুল পদক্ষেপের কারণে যাতে এটা কোনোদিন প্রশ্নবিদ্ধ না হয়, সেই জন্য আমি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে গেছি, আর কিছুই না। এখন এটা যদি আমার অপরাধ হয়, হ্যাঁ আমি অপরাধী, আজকে আমাকে সে দায় দায় মুক্ত করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকের পর থেকে এটার মধ্যে আমি আর নাই, দায় মুক্ত হয়ে গেছি। এখন আমার জন্য ভালো হয়েছে, কিন্তু কষ্ট লাগতেছে হচ্ছে আকাশ নিবিড়ের জন্য। এই মানুষটার সত্যের লড়াইটা এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এরপরে নেক্সট যখনই হচ্ছে শুনানি হবে তখনই এখানে এই বিষয়গুলা আদালতে সাবমিট হবে, আদালতে সাবমিট হবে, আর কিছুই না। আর আদালতে সাবমিট হলে তখন সেটা আমার জন্য আরো ভালো হয়ে দাঁড়াবে। কেন? আমাকে এখানে দায় মুক্তি করা হয়েছে। এখন আমি হচ্ছে নাকে তেল দিয়ে বাসায় যে আমার পরিবারের সাথে ঘুমাইতে পারবো। এতদিন যা লস হয়েছে সেটা তাওয়াক্কাল তাআলা আল্লাহর উপরে ছেড়ে দিয়ে আমার চুপ করে থাকবে। আল্লাহ হয়তো না হয়তো কোনো কোনো না কোনো দিক থেকে আমাকে কিছু একটা করবে, আল্লাহ ব্যবস্থা করবে। ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহর উপরে ভরসা করব। ইনসাফের লড়াই আপনি যখন করবেন গায়েবী মদদ আসবে, এবং দেখেন গায়েবী মদদ চলে আসছে। এখন তো আমার কাছে মনে হচ্ছে যে এই সত্যের লড়াইয়ের মধ্যে কোনো না কোনো জায়গায় প্রশ্নবিদ্ধ হওয়ার কোনো সুবিধা ছিল, সুযোগ ছিল, যার কারণে আল্লাহ আমাকে কোনো না কোনো মাধ্যমে এখন আমাকে দায় মুক্তি করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আল্লাহ লীলা খেলা, আর এটাই হচ্ছে মন পরিষ্কার রেখে সত্যের পক্ষে লড়াই করার শক্তি, আর কিছুই না। তো অনেক এতদিন পর্যন্ত আপনাদেরকে Akash Nibir নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কিছু বলছি, অনেক ভুল ত্রুটি আছে, অনেক অন্যায় আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা চাচ্ছি, হাত জোর করে ক্ষমা চেয়ে যাচ্ছি। এতদিনের এই লড়াইয়ে সত্যের পদযাত্রায় আমার যত ভুল ত্রুটি আছে, যত অন্যায় আছে, নিজের জানা অজানা কিংবা নিজের জানার বাইরেও যদি অন্যায় হয়ে থাকতে পারে, ক্ষমা হতে পারে, ভুল হতে পারে, অন্যায় হতে পারে, আমি ক্ষমা চেয়ে যাচ্ছি। আজকের পর থেকে আমি দায়মুক্ত হয়ে গেলাম। কষ্ট লাগছে হচ্ছে আকাশ নিবিড়ের এই সত্যের লড়াইটা নিয়ে, যেখানে প্রশ্নবিদ্ধ হয়েছে। এখন থেকে আমি এখান থেকে সম্পূর্ণ দায়মুক্ত। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি কায়েস বাহাদুর আছি, সত্যের পক্ষ নিয়েই আছি, কিন্তু এটা এখন Akash Nibir না, এটা এখন অন্য কিছু। আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আমি হচ্ছে একবার নোটিস করেছিলাম, আমি নোটিস করেছিলাম জান্নাতারা রুমি হত্যা, রুমির লাশ পাওয়া গিয়েছে সকালে, আঠারো তারিখ সকালে, আর রাতে সন্ধ্যায় খবর আসছে যে ওসমান হাদি ভাই মারা গিয়েছে। ওই ওসমান হাদি ভাইয়ের দিকে সব মিডিয়া ফোকাসের কারণে আজকে জান্নাতারা রুমির হত্যাকাণ্ডের রহস্য এখন পর্যন্ত উদ্ঘাটন হচ্ছে না। আমি ওইটা নিয়ে আছি, সামনে আরো কিছু ইয়ে নিয়ে কাজ করতেছি ভাই, আমি ওইটা নিয়েই আছি আলহামদুলিল্লাহ। সত্য আমিও প্রকাশ করব, কিন্তু ব্যক্তি আক্রোশ না, ইনসাফের জন্য। সবার কাছে এখন দোয়া ক্ষমা চাচ্ছি, সেই সাথে দোয়া চেয়ে যাচ্ছি। দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ইনসাফের পক্ষে লড়াই করার জন্য সাহায্য করে, ইনসাফের পক্ষে থাকার জন্য সর্বাত্মক সহযোগিতা করে। এই দোয়াটাই আপনাদের কাছে চাচ্ছি।